হ্যালো my everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার গলা শুনে বুঝতেই পারছো, হ্যাঁ, ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তাও হ্যাঁ, ভিডিও আপলোড করতে হবে আমাকে, সেই জন্য ভিডিওটা করলাম। মন চাইছিল না ভিডিও করতে, তাও ভিডিওটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, শরীর ভালো নাই, কী করবো কিছু, অনেক দিন থেকে আমার শরীরটা ভালো নাই, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণ, এত ঠান্ডা লেগেছে বিছানা থেকে উঠতেই পারছি না। তবুও তোমাদের সঙ্গে কিছু তো শেয়ার করতে হবে, নাহলে তো হবে না। এই যে খাটটা মারা নিয়েছে, কেমন হয়েছে একটু জানিও কমেন্টে। আর এই গদিটাও নিয়েছে। এই যে শুয়ে বসে দিনটা কাটছে মায়ের বাড়ি। মায়ের বাড়ি আর নিজের বাড়ি অনেক তফাৎ। মায়ের বাড়িতে কোনো রকম যে মেয়ে আসে না কেন, আমি বলে নয়, শুয়ে বসে দিনটা তাদের কাটে। এরপরে কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি। দুপুরবেলাতে একটু ছাদে এলাম, কয়েকটা ফুলের গাছ লাগিয়েছে সেটা দেখানোর জন্য। তো ফুলগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আমাকে। এর আগেও আমি মানে শর্ট ভিডিওতে বলেছি, আজকেও বলছি, খুব ভালো হয়েছে। আর একটা কথা, মানে আমার যে লঙ্কার গাছ লাগিয়েছে আমি কিন্তু দেখিনি। হ্যাঁ, আগের দিন যেটা আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমি দেখিনি, কিন্তু আজকে আমার চোখে পড়লো যে দু রকমের লঙ্কা গাছ লাগিয়েছে। তো এর মধ্যে আমি একটা লঙ্কা ছিঁড়েও নিয়েছি, যেহেতু ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ হবে। হ্যাঁ, আমি লঙ্কাটা দেখেই, আমি তো দেখছি মা একটা লঙ্কার গাছ লাগিয়েছে, আমি তো জানিই না। লঙ্কাটাকে ছিঁড়তেও মায়া লাগছিলো। তো যাই হোক, হ্যাঁ, গাছের জিনিস, তাও আমার নিজের, সেই জন্য একটা ছিঁড়ে নিলাম। আমি বারবার দেখছিলাম ছিঁড়বো কি ছিঁড়বো না। তো যাই হোক, খেতে মন চাইলো, দেখলাম খুব ভালো, প্রচুর ঝাল ছিল। হ্যাঁ, তো যাই হোক, একটা নিয়ে গেছিলাম নিচে খাওয়ার জন্য, যে ফাইনালি লঙ্কাটা ছিঁড়েও নিয়েছি। এইটুকু লঙ্কা দেখলে হবে না, প্রচুর পরিমাণ ঝাল ছিল। এই যে আর একটা সবুজ লঙ্কার গাছ, হ্যাঁ, এটা ছিঁড়িনি আমি, ছোট্ট ছোট্ট হয়েছিল, ছিঁড়তে মায়াও লাগছিলো, আমি একটাই নিয়েছিলাম।
তো সব কিছুর মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। আগে জানো তো বন্ধুরা, আমি কোনো কিছু হলে একে বলতাম, ফ্রেন্ডদেরকে বলতাম, তারপরে বাড়িতে মাকে বলতাম। এখন কোনো কিছু হলে বেশি মানে অনেক কষ্ট না ছাড়া আমি কাউকে কোনো জিনিস আর বলি না। হ্যাঁ, দেখি বললেই কি আমার কষ্টটা কমে যাচ্ছে? না, বললে কষ্টটা কমবে না। সে যাই হোক, নিজের লোক হোক পরের লোক হোক, ঠিক আছে, মানে কথাটা বললেই যেন কিছু হলেই মানে সেটা নিয়ে কথা শোনাতে শুরু করে দেবে। সে যেই হোক, বেসিক্যালিভাবে আমি বাইরের লোকের কথা বলছি, সে যেই হোক, কথা কোনো দিন নিজের মনে কেউ রাখবে না। আমি সেই জন্য আমার কিছু হলে হ্যাঁ আমি আর কাউকে বলি না। আগে বলতাম, আগে প্রচুর পরিমাণে মানে যাই বা হতো, আমি যে কেউ হোক, ঠিক আছে, নাম বলবো না, আমি বলতাম। কিন্তু এখন পুরোপুরিটা ছেড়ে দিয়েছি। হোক, পরের কথা পরে হবে, আজকে আর নাই বা বললাম। দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, আমার ভাই লাগিয়েছিল। হ্যাঁ, আমার ভাইয়ের হাতে গাছ না হয়। সব ফুলগুলো দেখানোর পর কেন জানি না এই ফুলটা আমাকে খুব ভালো লাগছে, এত পরিমাণ ভালো লাগছে না, বারবার এই ফুলটাকে দেখতেই আমার ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, আমাদের পুরো পাড়াটাকে একবার দেখিয়ে দিলাম। গ্রামের ভেতরে এই গাঁদা ফুলের গাছও অনেক কয়টা লাগিয়েছে। তো সব ফুল কটাই ভালো লাগছিল। আর একটা কথা বলি, হ্যাঁ, ওখানে না আমার একটা ভাই দাঁড়িয়ে ছিল। আমি জাস্ট খেয়ালই করিনি, দেখতেই পাচ্ছ আমার একটা ভাইকে, মানে কাকার ছেলে বলতে পারো। তো ওকে আমি মানে বুঝতেই পারিনি। হ্যাঁ, আমি ভিডিও করছি, হ্যাঁ, আমি জাস্ট ওর পাটুকু দেখেছি। তো ওকে আমি কথাই বলিনি। তারপরে ও মানে সুযোগ পাচ্ছিল না আমাকে কথা বলার জন্য। আমাকে বলছে, আচ্ছা বুবু তুমি আমাকে কেন কথা বলছো না কেন? আমাদেরকে কি ভুলে গেছো? আমি বললাম না ভাই, ভুললে হবে। এবার দেখো আমি ওকে চিনতেই পারিনি। এবার চেনা না চেনা ছেলেকে তো কথা বলা যায় না। তারপরে দেখছি না না, আমারই কাকার ছেলে, তাই যাই কথা বলে নিলাম। তারপরে কয়েকটা কাপড় ছিল, আমারই কাপড়, সে কটাকে তুলে নিয়ে এবার আমি নিচে যাব। অনেক টাইম হয়ে গেল ছাদে কাটানো, তো ছাদের দরজাটা লাগিয়ে আমি এবার নিচে যাব। নিচে গিয়ে কোনো রকম আমার কাজই নাই, গিয়ে আমাকে বসে থাকতে হবে, কী করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলেও আমার ভালো লাগে। জানি না এই কদিনে ভিডিও দিতে পারি কিংবা না পারি, তাও এই কয়দিনে তোমাদেরকে আমি একটা পরিবার মনে করেছি। আমার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, ঠিক আছে, আমার যেটাই হয় আমি কিন্তু খুশি হই। হ্যাঁ, সেটা আমাকে ভালো লাগে।
দেখো, কিছু পেতে গেলে কিছু কষ্ট করতে হয়, সেটাই আমি করছি। হ্যাঁ, আমার অনেক চেনা জানা মানুষ আছে, তারা চাইলেই আমার ভিডিওটা দেখতে পারে, কিন্তু আমার ভিডিও দেখে না। ওই যে দেখলে পারে আমি এগিয়ে যাব, এই জন্য আমার ভিডিও দেখে না। তো যাই হোক, এরপরেও আমি বলবো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। হ্যাঁ, তো সন্ধেবেলাতে একটু ম্যাগি খেতে মন চাইছিল, তারপরে না আমি ভিডিওটা করেছি, মানে করেছি কিন্তু অন করিনি, আর ভিডিও করে কিছু দেখানো হয়নি, আর কোনো রকম ভিডিও করিনি। মা বলল ভাত খেতে, আমি তাও খাইনি। রাত্রি 10:30 11টা বাজে, তখন আমার প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে। হ্যাঁ, মাকে উঠিয়ে বলছি, মা আমি কি খাবো? হ্যাঁ, আর আজকে জানো তো আমাদের রান্না করেনি, মানে আমার একটা দিদা মারা গেছিলো, তার আজকে 40 দিন হলো একটা কাজ হয়েছে, সেখানে কাজ হয়েছিল। ওই যে বললাম না, আমার একটা কাকার ছেলেকে দেখালাম না, ওরই দিদা হচ্ছে। হ্যাঁ, ওর দিদা মানে আমাদের দিদা মানে ওর দিদা আর আমার দিদা, দুই যা। তো যাই হোক, কাজ হচ্ছে ওগুলো ওখানে নেমন্তন্ন ছিল বলে মানে কোনো রকম রান্না হয়নি। আমি বাড়িতে মা রান্না করেছিল, আমি খেয়েছিলাম। আমি মানে ওসব 4 দিনে কাজ হয়, 40 দিনে কাজ হয়, হ্যাঁ, ও মানে কী বলবো, ওসব খাবার আমার মানে সহ্য হয় না বলে আমি খাইনি। মা আমার জন্য রান্না করেছিল, সেটা দুপুরের জন্য করেছিল, খেয়েছিলাম। সন্ধেবেলা মা আমাকে জিজ্ঞাসা করলো, আমি খাইনি। তো মা বললো ভাত আছে, তা আমি তো ওদের মানে তরকারি রান্না খাবো না, সেজন্য কি খাবো? মাকে বললাম, মা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, তারপর মাকে বললাম, মা টমেটো। ওই রাত্রেবেলায় মাকে উঠতে বললাম। মাকে বললাম তুমি শুধু পেঁয়াজটা কেটে দাও আর লঙ্কাটা কেটে দাও, আমি একটা তারপরে আমি করে নেব। হ্যাঁ, মা বলছিল, কিন্তু দেখো ঘুম থেকে উঠিয়েছি আমি, আর কিছু মানে মাকে বললাম না। মা বলছিল আমি করে দিই, আমি বললাম না থাক, আমি নিজে করে নিতে পারবো। তারপরে মানে কাঁচা লঙ্কা কুচি মানে ওটা লাস্টে দিয়েছি, আর শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। এত পরিমাণ ঝাল হয়েছিল না টমেটো ভর্তাটা, কি বলবো, মানে প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল। আমাকে খেতেও খুব টেস্টি হয়েছিল। জানি না কে কীরকম করে খাও, আমি না বেশিরভাগ টমেটো ভর্তাটা আমি পুড়িয়ে খাই, হ্যাঁ ওটা পছন্দ। কিন্তু আমি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে গিয়ে এরকম খাওয়াটা শিখেছি, খুব ভালো লেগেছিলো। আজকে সেটাই মনে পড়ে গেল, সেই জন্য করলাম। খেয়েছিলাম অল্প পরিমাণে ভাত, কিন্তু কি বিশ্বাস করো খুব ভালো লেগেছে, প্রচুর পরিমাণে ভালো লাগছিলো। এটা আমি আবার আজকেও করে খেয়েছি। হ্যাঁ, ঝালে কিছু খেতে পারিনি, ঝালে বলছি ঠান্ডাতে কিছু খেতে পারিনি। আবার এটা আমার বোনকে বলেছিলাম, আমার বোন করে রেখে দিয়েছিল, খেয়েছিলাম।
এই ভর্তাটা না আমাকে খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, ঠান্ডা লেগেছে, কিছু খেতেই পারছি না। হ্যাঁ, এই দিয়ে ভাতটা মানে খেয়েছি, দুপুরবেলাও খেয়েছি, কালকে রাত্রেবেলা খেয়েছি, আজকে দুপুরবেলাও খেয়েছি। মানে কোনো কিছু মানে মুখে কোনো স্বাদই নাই। তাই বোনকে বলেছিলাম, সকালবেলা বলেছিলাম কালকে রাত্রেবেলায় তুই উঠলি না, মানে এত সুন্দর ভাত খেয়েছিলাম। আমার বোন আবার আমাকে আবার বলছে, বেশ ঠিক আছে আজকে দুপুরবেলায় করে দেবো। তো করে দিয়েছিলো। আজকে সন্ধেবেলাতে কোনো রকম ভাত টাত খাবো না, বোনকে বললাম ডিমের ঝোল কর, আমি ডিমের ঝোল খাবো, ঠান্ডা লাগাটা ছেড়ে যাবে। যাই হোক, এখানে
ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, বাই।